দেখছেন লাইভ নাইটের সুপারভাইজার ইসমাইল সাহেব, তিন নম্বর গেট থেকে আলী আলী বলতেছেন চোর আসছে, আপনাকে ডাকছেন, আপনি কি শুনতে পাচ্ছেন না নাকি?
আমি সব শুনছি, আমি গাড়ি রাখতেছি, তুমি এদিকে আসো।
তাড়াতাড়ি দেখেন কি হয়েছে এবং কি ধরনের চোর, চোর আসলো, চোর না ডাকাত না ছিনতাইকারী। আমি কিন্তু অলরেডি লাইভে বলতেছি কথা আপনার সাথে, এটা লাইভ চলছে এবং আপনার সাথে কথা বলতেছি, আপনাকে জানায় রাখলাম তা।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ইসমাইল সাহেব, আপনি কি পড়ছেন? আপনি কোথায় আছেন এখন? কতদূর আছেন? তিন নম্বর গেটে আপনি আছেন কোন জায়গায়?
বুঝছো।
তিন নম্বর গেটের আলী, আপনি চোর আসছে বললেন যে, কি ধরনের চোর? স্বেচ্ছা চোর না ছিনতাইকারী না ডাকাত? একটু ক্লিয়ার করে বলেন, কোথায় দেখলেন, কি দেখলেন, কিভাবে দেখলেন?
সালাম আলাইকুম স্যার, আমার মোবাইলের মধ্যে চার্জ নাই, ও বলতেছে পিছে ব্যাটারি, পিছে ব্যাটারি, এই জন্য আমি ইসমাইল স্যারকে খুঁজতে আপনার বাড়ির দিকে।
আপনার মোবাইলে বলতে আপনার ওকি টকিতে চার্জ নাই, আমি বুঝতে পারছি। যাই হোক, তা আপনি খুঁজতে আসছেন, চোরকে কোথায় রেখে আসলেন? চোর কোথায়?
স্যার এই কথা তো আমি জিগাইলাম আলী রে। আলী আইসে আমার গেটে, সাত নম্বর গেটে আইসে, আমি বলে গেছি চোর কই? বলে না ইসমাইল স্যার কই?
আমি কিন্তু কথাটা ক্লিয়ার বুঝলাম না এবং খুশি হইতে পারলাম না। চোর দেখা সে চোরের রাইখা তার অকিটকিতে ব্যাটারি ডাউন, পিছে ব্যাটারি বলতেছে, সে সাত নম্বর প্যাকেটে চলে আসলো। চোর তো ধরবে আগে, আর এই কথাটুকুই তো বলবে যে আমি চোর ধরছি, আপনারা সবাই আসেন। সকলের কাছে টকি টকি আছে, তাই না?
Please change battery.
ভাই আমারটা তো পিছে ব্যাটারি কয়।
আচ্ছা স্যার আমি যাই একটু মসজিদে এদিকে, দেখি
ওই অকিটকিটা চালু করো তো আব্দুল ওসমান।
কে চোর এটা।
মেন্টর সাহেব, আপনি সাত নম্বর গেটে দায়িত্বপ্রাপ্ত নাইট প্রহরী এবং আপনার যোগ্যতা পূর্বে অনেক প্রকাশ পেয়েছে, আমি যতবারই দেখেছি। আপনি একটু এমার্জেন্সি বেসিসে যান, সুপারভাইজারের কথা বুঝাও জানা সেভাবে। ইসমাইল সুপারভাইজার সে কোথায় আছে, কি আছে, কিছুই বলো না কিন্তু এখন পর্যন্ত। একটু তাড়াতাড়ি আপনি দেখেন তো।
এসে যাই স্যার আমি।
আব্দুল ওসমান, আব্দুল ওসমান, আমার ওই ওই ওকিটকিটা চালু করো। এই ওকিটকিটা পিসে ব্যাটারি মানে এই যে আব্দুল ওসমান, আমার ওই ওকিটকিটা চালু করো তো। এই ওকিটকিটার ব্যাটারি মানে ওটা চালু করো। এটা পিছে ব্যাটারি বলতেছে টু টুতে।
কোন জায়গা দিব?
যাই হোক, আমি দুইটি ওকিটকি এর জন্য ইউজ করে থাকি
তুমি করো, আমি জানি না।
বিশেষ বিশেষ প্রয়োজনে। যদি এটা তো ওই গেটটা লাগে না, আমি আমি আরেকটি ওকিটকি অলরেডি চালু করে নিলাম। আমার এই ওকিটকিটি ডাউন, ওই পিছে ব্যাটারি আমার এই নাইট প্রহরী বলল এই যে এই যে এরকম পিছে ব্যাটারি, অর্থাৎ ডাউন চার্জ চলে গেছে আর কি। আমি দুইটি ওকিটকি আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটি বন্ধ করে দিচ্ছি, পিছে ব্যাটারি বলতেছে, অন্য ওকিটকিটি চালু করে নিচ্ছি। এই যে ইসমাইল সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? ইসমাইল সাহেব?
বাইরে বাইরে সাইডে দিয়া, মেন রোডে বাইরে সাইডে দিয়া একটা দোকানের একটা প্রায় প্রায় একটা হয়েছে, হ্যাঁ পশু দিয়া বাচ্চা সেগুলো একটা কইসা করে নিতে পারলো না, গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এই তিন নাম্বার গেটের বাহিরে অর্থাৎ উত্তর পল্লবী এবং দক্ষিণ পল্লবীর মাঝ দিয়ে বয়ে চলেছে যে রোডটি দুয়ারিপাড়ার দিকে গেছে, সেই রোডটির দোকানে এই ঘটনা ঘটছে, তাই তো? ও মাই গড। এখন রাত এখন রাত বাজে দুইটা একান্ন। আমার সেহরি খাওয়ার সময় হয়ে আসছে, সাপ্তাহিক রোজা, রবিবার দিন দিবাগত রাত। সেহরি খেয়ে আমি সোমবার রোজা রাখি সপ্তাহে। আমার এফবি ফ্রেন্ড যারা প্রত্যেকেই জানেন, আপনি ইসমাইল সাহেব জেনে রাখেন, আমি সপ্তাহে দুটি রোজা রাখি, সোম এবং বৃহস্পতি। আমাকে জানান জানাইলেন যা, সেটা আমি বুঝলাম। আমাদের দক্ষিণ পল্লবীর এরিয়ার বাহিরে উত্তর এবং দক্ষিণ পল্লবীর মাঝ দিয়ে যে রোডটি বয়ে চলে গেছে দুয়ারিপাড়া ইস্টার্ন হাউজিং দ্বিতীয় পর্ব, সেই রোডে কারিতাসের যে দোকান, সেই দোকান কিনা একটু ক্লিয়ার করেন।
নাম্বার গেটের লগে ফ্রিজের দোকান, ঢাকা ফ্রিজের।
লগে লগে পশ্চিম আছে, পশ্চিমে একটা জানালা, এটা দরজা, এটা এটা কি কয়টা রে?
সাড়ার
একটা বোর্ড খুললেছে, আবার টিনের বোর্ড ওই
সাড়া সাড়ার।
দিতে পারছে না। ও তুলে আছে আর একটা ছেলে আছে, হলো এবার টাঙ্গা উঠে পারছে না। জোর জোর করে কইসা করে তোর গেলাম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আমি। চোর পালায় গেছে। আমাদের তিন নাম্বার গেট দক্ষিণ পল্লবীর গেটের বাহিরে একটি দোকানে চুরি করার চেষ্টা করছিল, এই তো? Okay, thank you very much supervisor Ismail সাহেব, ধন্যবাদ। এখন যদি ভেঙে থাকে, খুলে থাকে, সেটাকে আটকানোর চেষ্টা করেন, মানে গার্ডে রেখে ওই দোকানের মালিকের নাম্বারে ফোন দেন, দেখেন শাটারের উপরে নাম্বার লেখা আছে কিনা। অনেক ধন্যবাদ আপনাকে। আর আলীকে আবারও বলে দিচ্ছি, এভাবে ফেলে দৌড়ে আইসা পড়লে কিন্তু হবে না, ধরে ফেলতে হবে এবং একবার জানাই দিলে প্রত্যেকে জানবে। ওই একবার বলতে পারলেই তো সব গেটে অকিটকি আছে জেনে যাবে, আমরাও জানবো, তাই না? মিন্টু সাহেব, আপনি কি পৌঁছতে পেরেছেন তিন নম্বর গেট পর্যন্ত, সাত নম্বর গেট থেকে? আপনি কি দেখলেন এবং কি বুঝলেন আমাকে একটু কাইন্ডলি বলেন। লাইভে কিন্তু আমি আছি, লাইভে কথা বলতেছি, অকিটকিতে বলতেছি, লাইভ চলছে। এটা আমাদের দক্ষিণ পল্লবী, ঢাকা ষোলো আসনের মধ্যে পড়ে, দক্ষিণ পল্লবী ছয় নম্বর ওয়ার্ড। আমি পরিবেশ সম্পাদক, দক্ষিণ পল্লবী বায়ু ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতিতে পরিবেশ সম্পাদক হিসেবে নিয়োজিত। সমিতি জন্ম লগ্ন থেকে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে এবং সাধ্য অনুযায়ী সেবা দিয়ে আসছি এই যাবৎকাল পর্যন্ত, এবং যতদিন থাকবো বেঁচে, যতদিন থাকবো ততদিন দেখব। সমিতি সংগঠনে আছি বা না থাকি, আমি এলাকার স্বার্থে এলাকার লোকজনদেরকে ভালোবাসি বলে এলাকার স্বার্থে আমি সবসময় দেখব ইনশাআল্লাহ। আপনাদের কাছে কেবলমাত্র দোয়ার প্রত্যাশা, দোয়ার প্রত্যাশা সৃষ্টিকর্তা যেন আমাকে দেখার মন মানসিকতা এবং সুস্থ সুন্দর একটি জীবন দান করেন।
আমার সাথে যুক্ত হয়েছেন এ আর মুকুল নেত্রবাদী, আমাদের ফিল্ম ডিরেক্টর, অত্যন্ত ভালো মনের মানুষ। আমার সাথে অনেক ভালো সম্পর্ক প্রত্যেকের সাথে, ফিল্ম মিডিয়া এরা বলার অপেক্ষা থাকে না। অনেক ধন্যবাদ এ আর মুকুল নাট্যবাদ নাট্যবাদী ভাই, আপনি দেখতেছেন বলে। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা, শুভরাত্রি। মিন্টু সাহেব, আপনি কি আমার কথা শুনতে পেরেছেন? সাত নম্বর গেটের দায়িত্বপ্রাপ্ত নাইট প্রহরী মিন্টু সাহেব।
এই যে আমি আয়ে গেছি, এক এক টাকার খাওয়ানোর সামনে আয়ে গেছি। ওই আপনার তিন নম্বর গেটে যে বাইক দোকান আছে না, বাইক দোকান গানে।
জি, আপনি বলে যান, আপনি বলার সময় আমি বলতে গেলে তো চাপ দিব, আপনার কথা শুনবো না, বলে যান।
আলি চোর চোর করছে, ওই পালায় গেছে অটো দিয়া। এখন ইসমাইল সাহেব ওই মালিকের নম্বর আছে বোর্ডে, ওই নম্বর লইয়া রিং দিব মালিককে।
কার সাথে কথা বলবো?
তিন দেড়শো রাখতেছে।
তা তুমি আমাকে কেন বলবা, চোরের বলো কেন? মিন্টু সাহেব, আপনি কি সাত নম্বর গেটে আসছেন?
স্যার এই যে আমি পাঁচ মিনিট বি লাগবো না, এই যে আমি আয়ে গেছি সামনে।
আপনি আপনার কথা আমি শুনতে পাচ্ছি।
তাড়াতাড়ি দৌড় দিতে
এরই মধ্যে যে আমার বাড়ি আর আমার পাশের অ্যাপার্টমেন্টের মাঝ দিয়ে চোর উঠছে, এবং চোর ওই যে আমার স্ত্রী কথা বলতে গেলে দৌড়াইছে। এই তুমি কথা বলো কেন? দৌড়ে আসেন তো, একটু দৌড়ে আসে দেখেন তো, আমার বাড়ি এবং আমার পাশের অ্যাপার্টমেন্টের মাঝ দিয়ে লাইট মারেন, আছে এখন আওয়াজ করতেছে।
এই যে স্যার আমি আই.
কি ব্যাপার? তুমি
আমি বারবার আমি তাড়াতাড়ি হাত দিতাম
তুমি আওয়াজ দিলা কেন? তুমি তুমি আওয়াজ দিলা কেন? আমি তো লোক যা ধরে ফেলতে পারতাম।
আরে এটা কতবার দেখছিলাম
চোরের উৎপাতটা একটু বেড়ে গেছে, আসলে কি করব?
এই যে স্যার আমরা আমি মাথায় উপরে আছি।
ও লাগনা তো গেছে গা।
তুমি আওয়াজ দিলা কেন? আওয়াজ দিলে তো যাবেই।
এর আগেও দুইবার দেখছি, কেউ পাইনি।
আরে বাবা, তুমি বুঝতেছো না কেন? আমরা তো দুই সাইড দিয়ে দুজন নাইট প্রহরী পাঠাইলে ধরে ফেলা, একজন ধরতে হবে। আওয়াজ পাওয়া যায় না দেখো।
গেছে গা।
ওই আমার আমার বাসায় থেকে আমার স্ত্রী ওই উপরে থেকে সাউন্ড করছে, কে কে বলছে, বলাতে দৌড়ে পলাইছে। অর্থাৎ চোর কিন্তু অনেক বাইরে গেছে। ওইদিকে তিন নাম্বার গেট আর সাত নাম্বার গেট কিন্তু একদম বিপরীত সাইড, ব্যাপারটা বুঝছেন না? তিন নাম্বার গেট হলো উত্তর সাইড, দক্ষিণ পল্লবীর উত্তর সাইড, আর সাত নাম্বার গেট হলো দক্ষিণ পল্লবীর দক্ষিণ সাইড। দুই সাইড দিয়ে চোরে আক্রমণ করছে, ব্যাপারটা খেয়াল করছেন আপনি?
দেখেন, চিন্তা করে দেখেন স্যার।
আর সর্বোপরি ওই আপনার রাতে আপনাদের যে অকিটকি ওয়ারলেস যেটাই আমরা বলি, এটাকে চার্জ দিয়ে অ্যাক্টিভ রাখতে হবে প্রত্যেকের। আসলে বলবো কি, আমি তো দুইটা ইউজ করি পার্সোনাল ভাবে, আমি দুইটা পারচেস করে বাসায় রেখেছি, কারণ আমারও আমিও বাড়ি থেকে আসছি কিছুক্ষণ আগে, আপনারা দেখেছেন। আমার আমারও একটা চার্জ চলে গেছে, আমি অন্যটি ব্যবহার করতেছি।
স্যার এই যে আমি আয়ে গেছি আপনার বাসার সামনে। হুম স্যার আমি তো চলে গেলাম তিন নম্বর। আমি তো মনে করলাম কি কি বোর্ড খুললো না, চোর ধরলো না কি।
ঠিক আছে, আপনার যাওয়াটা ঠিক আছে, যেখানে চোর দেখা গেছে অকিটকিতে বলেছে সুপারভাইজার গেছে, আপনি গেছেন, সেই দিকে ঠিক আছে, কিন্তু আপনি এখানে আসছেন এটাও ঠিক আছে, কিন্তু আমার স্ত্রীর উপরে থেকে আওয়াজ দেওয়াতে ওরা দক্ষিণ দিকটা বের হয়ে গেছে কিনা, উত্তর দিকটা তো অবশ্যই বের হয় না, আপনি তো উত্তর উত্তর সাইড দিয়ে দেখতেছেন তাই না?
হ্যাঁ স্যার আমি তো উত্তরই দেখি।
লাইট মারছেন, লাইট মারছেন টিভি দিয়ে? আমার বাড়ির পূর্ব সাইড, পশ্চিম সাইড না, পূর্ব সাইডে যে অ্যাপার্টমেন্ট এবং আমার বিল্ডিং এর মাঝখান দিয়ে,
আমি ওই যে ওই চিপাটা দেখতে পাবো লুকিয়ে গেছি।
হ্যাঁ মাঝখানে তো লাইট স্যার, আমি মারি তো মাঝখানে।
হ্যাঁ একটু নিচের দিকেও মারেন, লুকে আছে। এখন রাত তিনটা তো, ওরা কিন্তু এই টাইমটাই চুরি চুরি করে, জানলা দিয়ে টাইনা এমনি সামনে, আবার ভিতরে ঢুকতে পারলে ডাকাত হয়ে যায় চোর, বুঝছেন না?
ঠিক আছে স্যার।
নিচের দিকে লাইট মারেন, নিচের দিকে দেখেন লুকায় রয়েছে কিনা।
এটা কইছে কইছে মানে ভিতর ভিতরে লামাইছে, আমি লামাইছি এটা এ এ
হ্যাঁ ইসমাইল সাহেব আপনি কোথায়? সুপারভাইজার ইসমাইল সাহেব আব্দুল ওসমান, ওই অকিটকিটা চার্জ দাও তো, ওই অকিটকিটা চার্জ দাও।
এই বাজারে পালার পালার সাত তেরো পালার মেন গেট। এখন ভিতরে একটা এসি আছে, এসি আর এই তার ভুট্টা বুঝেছে, আগে ভুট্টা বুঝে গেট খুলছে। এখন আমি সাত বাই তেরো ভিতরে সাত বাই তেরো
অকিটকি প্রচন্ড ডিস্টার্ব, কথা ক্লিয়ার বুঝলাম না। আপনি তিন নাম্বার গেটের ওই অপারেশন নিয়েই আছেন, ঠিক আছে, ওটা ফোন দেন মালিকরে। পিন্টু সাহেব বলছে আমাকে ফোন দিচ্ছেন, ভেরি গুড। কিন্তু এখানে আবার সাত নাম্বার গেটের যে এই রোডে আমার বাড়ির পাশ দিয়ে ওই অ্যাপার্টমেন্টের আমার বাড়ির মাঝামাঝি দিয়ে চোর ঢুকছে। আমার স্ত্রী উপরে থেকে আওয়াজ পেয়ে চোর চোর বলছে।
ষোলো বাসার নাম্বার সাত
কি ডিস্টার্ব করতেছে কি
ষোলো মেন তালা আছে, কিন্তু ভুট্টা
আব্দুল ওসমান, এই অকিটকিটা তো সাউন্ড ডিস্টার্ব করতেছে। আমি ওনার কথা এমনি বোঝা যায় না, আর অকিটকিতে সাউন্ড ডিস্টার্ব।
আচ্ছা ঠিক আছে, কই আছে দেখা দাও।
মিন্টু সাহেব, আপনি কথা একটু বলেন তো দেখি আপনারটা ডিস্টার্ব হয় কিনা। অকিটকিতে ইসমাইল সাহেবের কথা একেবারে ঝির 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 করতেছে, বোঝা গেল না সেভাবে।
বাবা আপনার সাইজ আমার সাত বাই তেরো পল্লবী পল্লবী মিরপুর বাসার নাম্বার। বাসার মেন গেট খুলছে, তালা গিয়া মানে এই বুটটা খুলছে, খোলার পরে লোক একটা এসি আছে, এসিটা নিতে পারছে না, এসিও আছে, বুটো আমাদের হয়ে গেছে, বুটো নিতে পারছে না। এখন গেট এখন গেট কি করা?
বুঝতে পারছি আপনার কথা। আমি ওই তিন নাম্বার গেটে যে চোর আসছিল, গেটের বাহির দেয়া ওই ওই ঠিকানা এবং ওই ঘটনা বললেন আমাকে, তাই তো?
হ্যাঁ, গেট খোলা, গেট কি করা?
ওই সাইনবোর্ডের উপরে, দোকানের সাইনবোর্ডের উপর দেখেন মোবাইল নাম্বার আছে মালিকের, ফোন দেন, ফোন দিয়ে আপনি জানান, আসতে বলেন। এক, যদি কোনোভাবে ফোন না ধরে, যোগাযোগ করতে না পারেন, তাহলে আপনার যে তিন নাম্বার গেটের সিকিউরিটি আছে তারে লক্ষ্য রাখতে বলবেন। এবং আপনারা যখন যাবেন আবার ডে সিকিউরিটি আসবে, সেটাও অনেক সকাল, ওই টাইম পর্যন্ত সেই দোকানের লোক আসবে না। সেই ক্ষেত্রে শিফটিং প্রহরী, ডে প্রহরীকে নাইট প্রহরী যেন বুঝাই দেওয়া যায়, ওকে, এটা করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ইসমাইল সাহেব, সুপারভাইজার ইসমাইল সাহেব, আপনি আমার কথা খুব সহজে সুন্দরভাবে বুঝতে পারছেন বলে ধন্যবাদ আপনাকে। আচ্ছা মিন্টু সাহেব, আপনি আমাকে একটু জানান শেষ পর্যন্ত কি দেখলেন। এটা সাত নাম্বার গেটের নিউজ, তিন নাম্বারটা শুনলাম এবং বুঝলাম এবং দিক নির্দেশনা দিলাম।
স্যার আমি আপনার পুরো চেক করছি, আপনার বিল্ডিং এ এই আপনার ভ্যান গাড়ি যে রাখা আছে, এই কি পুরা লাইট মাইরা দেখছি। তারপরে ওই আমাদের গেটে ওদিকে বারান্দা লাইট মারা দেখছি যে নাই, মানে ক্লিয়ার আছে, কোনো ই নাই।
Okay, thank you very much Mintu সাহেব। সাত নাম্বার গেটের নাইট প্রহরী, আপনার কথা ক্লিয়ার শোনা গেল এবং বোঝা গেল। সেই ক্ষেত্রে আমাদের সুপারভাইজার, নাইটের সুপারভাইজার ইসমাইল সাহেবের কথা ক্লিয়ার না, ঝির ঝির করে, তাহলে তার সাইডে ডিস্টার্ব আছে, ওটা একটু চেক আপ করে নেবেন, চেক আপ করে নিতে বলবেন। বা ইসমাইল সাহেবও শুনতেছেন আমার কথা। আমি মিন্টু সাহেবের ওকিটকি থেকে ক্লিয়ার শুনতে পেলাম এবং এটা প্রমাণ স্বরূপ লাইভ চলতেছে ইন্টারনেটে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, সকলেই দেখতে পারবে, আপনিও দেখতে পারবেন। আমি যে বললাম আর দীর্ঘায়িত করবো না, এখন সবকিছু জানতে পারলাম এবং বুঝতে পারলাম। আমি সেহেরি খাবো, সেহেরির সময় হয়ে গেছে। আপনারা সকলে ভালো থাকেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। বন্ধুগণ, আসলে চোরের উৎপাতটা একটু বেড়ে গেছে বেশ কিছুদিন ধরে। আমাদের এখানে ছোটখাটো এই যে সুটকা চোর বলে, এটা কি চোর বলে, ছেঁচড়া চোর, ছেঁচড়া চোরের সংখ্যাটা বেড়ে গেছে। আমরা খুব চিন্তিত বিধায় আমি এমনি রোজা সেহরি খাওয়ার জন্য কেবলমাত্র না এত রাত জেগে থাকা, আমি ম্যাক্সিমাম ডে এরকম একটি পিক টাইম, মানে চোরের পিক টাইম আমি বুঝতে পারি, মানে তিনটা চোরের জন্য একটা পিক টাইম, ওরা এই টাইমে আক্রমণ করে থাকে বা চেষ্টা করে থাকে চুরি করার। আক্রমণ তো না, তাদের প্রফেশন এটা, তাদের চেষ্টা, চুরির চেষ্টা করে থাকে। এই জন্য এরকম টাইমটা পার করে তারপরে আমি ঘুমাসার চেষ্টা করি প্রায় প্রতিদিনই। তা এলাকার স্বার্থে সেটা। আমার এই দক্ষিণ পল্লবী এরিয়া দায়িত্বপ্রাপ্ত পরিবেশ সম্পাদক আমি শামীম ওসমান। আসলে এটা একটি হেডেক হয়ে দাঁড়াইছে বর্তমান প্রেক্ষাপটে। এই ছেঁচড়া চোর, কি চোর বলে এটাকে, ছেঁচড়া চোর না শুষ্কা চোর, এরকমই নাম বলে থাকি আমরা। এরা জানলা দিয়েই চুরি করে, অনেক সময় গ্রিল কেটে ভেঙে ঢুকতে ঢুকে চুরি করে। সেই ক্ষেত্রে ঢুকে গেলে যদি লোক জেগে যায়, চোর কিন্তু তখন ডাকাত হয়ে যায়। অর্থাৎ হাতে ছোড়া টোড়া অস্ত্র যাই থাকে সেটা দিয়ে কিন্তু আঘাত করার চেষ্টা করবে বা করে থাকে সাধারণত। আমার চিন্তা চেতনায় এটা আসলো। যাই হোক মিন্টু সাহেব, তাহলে আমি রেখে দিচ্ছি। আমি এখন সেহরি খাবো। আপনি আমার কথা নিশ্চয়ই শুনতেছেন, আপনারা প্রত্যেকে শুনতেছেন, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি আমি। এখন রাত তিনটা এবং এটা একটা পিক টাইম, চোরের পিক টাইম, মানে চোরেরা সাধারণত এরকম রাতে এসে চুরি করার চেষ্টা করে থাকে। আপনারা সবাই সতর্ক অবলম্বন করেন। এবং সুপারভাইজার ইসমাইল সাহেব, আপনি সকলকে সোচ্চার করে রাখেন। আপনি সাইকেল দিয়ে প্রতিটা গেটে গেটে এখন থেকে ফজরের আগ পর্যন্ত রাউন্ডের মধ্যে থাকবেন, এটা আমার অনুরোধ। আমি আর এর চেয়ে বেশি বলতে পারবো না আপনাকে। আমার কথাটা রাখার চেষ্টা করবেন, আমার বিশ্বাসটা। সুপারভাইজার ইসমাইল সাহেব, আমার কথা শুনতে পেরেছেন কি ভাই? এটাও কি চার্জ গেল নাকি? ওই আব্দুল্লাহ ওসমান, টকি টকি
Power on. One, two.
Ismail সাহেব, ও ওটা তো ওটা তো আওয়াজ আছে। Hello hello, what is this?
ইসমাইল সাহেব, আমার কথা কি শুনতে পেরেছেন? আমি কি বলছি? সুপারভাইজার ইসমাইল, বুঝলাম না।
বেশি কিছু সত্য।
আচ্ছা, আমি আমার আমার দুইটা ওকিটকি, আমি এক ওকিটকিতে বলতেছি আর একটা দিয়ে শুনতেছি, ক্লিয়ার? আমার কথা কি শুনতে পেরেছেন? ঠিক আছে, তাহলে আপনাকে বলছি, আপনি সাইকেল দিয়ে প্রতিটি গেটে টহল দিতে থাকেন। যেহেতু আমরা তিন নাম্বার গেটে চোর আসছে, সাত নাম্বার গেটে চোর আসছে একই সাথে, চোরের উৎপাত বেড়ে গেছে, আপনি একটু সতর্ক থাকেন, এই অনুরোধ করছি আপনাকে সুপারভাইজার ইসমাইল সাহেব। ধন্যবাদ,
আমি ভিতরে আছি, আমি আছি।
অনেক ধন্যবাদ। মিন্টু সাহেব, আপনি কি সাত নম্বর গেটে আছেন? মিন্টু সাহেব, শুনতেছেন আমার কথা? সবাই মনে হয় চার্জ চলে গেছে, মানে কমে গেছে, ডিস্টার্ব হইতেছে। মিন্টু সাহেব কি লাইনে আছেন নাকি? মিন্টু, সাত নম্বর নাইট প্রহরী।
আছি এই আপনার এই ওই লাইনের মাথায় আমি দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি একটু অ্যালার্ট থাকেন, যেহেতু সাত নম্বরের সাইড দিয়ে চোরের আওয়াজ পাওয়া গেছে, এবং তিন নম্বরে আলী, আপনিও আপনার ডিউটি ঠিকমতো পালন করেন এবং চোরে যেই জায়গা গেট ভেঙে ফেলছে সেই লোকের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তাকে না আসা পর্যন্ত সে আপনি গার্ড দিয়ে চেক দিয়ে রাখেন। অনেক ধন্যবাদ, আমি রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিবডি। ওহ, যাই হোক, আর দীর্ঘায়িত করছি না লাইভটা, আমি এখন ছেড়ে দেখাবো, আর টাইম অনেকটা হয়ে গেছে, পরে তাড়াহুড়া হয়ে যাবে।
ঠান্ডা বাবা, বন্ধ করো।
বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন এই শুষ্কাচোর, শাস্ত্রাচোর যেটাই বলি, তাদের ডিস্টার্ব যন্ত্রণা, মানে আমাদের প্রতিটা গেটে এরকম অকিটকি আছে, এবং একজন সুপারভাইজার দায়িত্বপ্রাপ্ত, উনি টহলে সকলকে সোচ্চার করে রাখে।
এক নাম্বার গেট ওসমান ভাই, ও এই ওসমান ভাই, এই যে একটা অটো রিক্সা ঢুকলো, এই অটো রিক্সা কই যাবো আপনি জিজ্ঞাসা করছেন? এই যে আমাদের দিকে আসলো যে।
এক নম্বর গেটের উসমান, এত রাতে অটো রিক্সা ঢুকলো, এরা কারা, এরা কোত্থেকে আসছে, অন্ততপক্ষে এরকম আপনি জানতে হবে, বুঝতে হবে, খারাপ লোক না ভালো লোক। ওকে, যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না, লাইভটা রেখে দিচ্ছি। বন্ধুগণ, বৃহৎ সম্মানে আপনারা সমস্ত করে দেখলেন, যারা অনেকটা বুঝলেন তারা যে আসলে এটা কোনো শুটিং না, এটা কোনো নাটক না, এটা কোনো অভিনয় না, এটা বাস্তব ঘটনা। এটা আমাদের দক্ষিণ পল্লবী, ঢাকা ষোলো আসনে ছ নম্বর ওয়ার্ডে। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আল্লাহ হাফেজ এভরিবডি, thanks all. আমার বিড়ালটা আছে পার্সিয়ান আমার সাথে, আরেকটা পার্সিয়ান বিড়াল কোথায় গেল? আমাদের দুইটা পার্সিয়ান বিড়াল আমার সাথে আছে, এখন একটু রেস্ট নিতেছে, দেখলেন। আল্লাহ হাফেজ।